গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত শেরপুরের সীমান্ত এলাকা পাহাড় বেষ্টিত হওয়ায় সুপেয় পানির সংকট লেগেই থাকে সারা বছর জুড়ে। তবে শ্রীবরদী উপজেলার সীমান্ত ঘেঁষা কয়েকটি গ্রামের সৌভাগ্যবান মানুষ সামান্য পরিমাণ টাকা খরচ করেই কোনো প্রকার জ্বালানি কিংবা বিদ্যুৎ ছাড়াই অনবরত পাচ্ছেন সুপেয় পানি। সেখানে এমন কিছু এলাকা আছে যেখানকার মানুষ গত চল্লিশ বছর ধরে চব্বিশ ঘন্টা জাদুর কল থেকে পানি পাচ্ছেন। সেই পানি দিয়েই তাদের দৈনন্দিন কাজ ও চাষাবাদও চলছে। চল্লিশ বছরেরও বেশি সময় ধরে চব্বিশ ঘন্টা অনবরত পড়ছে জাদুর কল বা অটোকলের পানি। শেরপুরের ঝিনাইগাতি, শ্রীবরদী ও নালিতাবাড়ী এই তিনটি উপজেলার সীমান্ত এলাকা জুড়ে সারা বছর পানি সংকট থাকলেও শ্রীবরদী উপজেলার রাঙ্গাজান, বালিজুরি, খ্রিস্টানপাড়া ও অফিসপাড়া এই চারটি গ্রামে পানি সংকট দূর করেছে এই অটোকল। খাওয়ার পানি থেকে শুরু করে গৃহস্থালির সব কাজেই এই পানি ব্যবহার করছেন এখানকার বাসিন্দারা। শুধু তাই নয়, অনবরত মাটির নিচ থেকে বের হওয়া এই পানি চাষাবাদের কাজেও লাগাচ্ছেন কৃষকরা। আসলে মাত্র দুই ইঞ্চি পাইপ দিয়ে পঞ্চাশ থেকে ষাট ফুট গর্ত করে এই গর্তে পাঁচ থেকে ছয় ফুটের ছোট একটি পাইপ বসিয়ে দিলে সেখান থেকে অনবরত বের হয় সুপেয় পানি। স্থানীয়রা তাই এই স্রোতধারার নাম দিয়েছেন অটোকল বা জাদুর কল। স্থানভেদে অটোকলগুলোর পানির চাপ কম বেশি হয়। বিনা খরচে অটোকলের পানি দিয়ে গৃহস্থালির সব প্রয়োজন মিটিয়ে কৃষিকাজে ব্যবহার করা যায় বলে মহাখুশি স্থানীয় কৃষকরা। গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত শেরপুরের সীমান্ত এলাকা পাহাড় বেষ্টিত হওয়ায় সুপেয় পানির সংকট লেগেই থাকে সারা বছর জুড়ে। তবে শ্রীবরদী উপজেলার সীমান্ত ঘেঁষা কয়েকটি গ্রামের সৌভাগ্যবান মানুষ সামান্য পরিমাণ টাকা খরচ করেই কোনো প্রকার জ্বালানি কিংবা বিদ্যুৎ ছাড়াই অনবরত পাচ্ছেন সুপেয় পানি। সেখানে এমন কিছু এলাকা আছে যেখানকার মানুষ গত চল্লিশ বছর ধরে চব্বিশ ঘন্টা জাদুর কল থেকে পানি পাচ্ছেন। সেই পানি দিয়েই তাদের দৈনন্দিন কাজ ও চাষাবাদও চলছে। চল্লিশ বছরেরও বেশি সময় ধরে চব্বিশ ঘন্টা অনবরত পড়ছে জাদুর কল বা অটোকলের পানি। শেরপুরের ঝিনাইগাতি, শ্রীবরদী ও নালিতাবাড়ী এই তিনটি উপজেলার সীমান্ত এলাকা জুড়ে সারা বছর পানি সংকট থাকলেও শ্রীবরদী উপজেলার রাঙ্গাজান, বালিজুরি, খ্রিস্টানপাড়া ও অফিসপাড়া এই চারটি গ্রামে পানি সংকট দূর করেছে এই অটোকল। খাওয়ার পানি থেকে শুরু করে গৃহস্থালির সব কাজেই এই পানি ব্যবহার করছেন এখানকার বাসিন্দারা।
শুধু তাই নয়, অনবরত মাটির নিচ থেকে বের হওয়া এই পানি চাষাবাদের কাজেও লাগাচ্ছেন কৃষকরা। আসলে মাত্র দুই ইঞ্চি পাইপ দিয়ে পঞ্চাশ থেকে ষাট ফুট গর্ত করে এই গর্তে পাঁচ থেকে ছয় ফুটের ছোট একটি পাইপ বসিয়ে দিলে সেখান থেকে অনবরত বের হয় সুপেয় পানি। স্থানীয়রা তাই এই স্রোতধারার নাম দিয়েছেন অটোকল বা জাদুর কল। স্থানভেদে অটোকলগুলোর পানির চাপ কম বেশি হয়। বিনা খরচে অটোকলের পানি দিয়ে গৃহস্থালির সব প্রয়োজন মিটিয়ে কৃষিকাজে ব্যবহার করা যায় বলে মহাখুশি স্থানীয় কৃষকরা।